Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season two.
কালকে আপনি বরফ ঘষা দিয়েছেন, তাতে অনেক সমস্যা হয়েছে জানেন তো। আমরা এমনি হেলানো পাবলিক, একটু নড়া পাইলে আরো কাইত হয়ে যায়।
রিশাদ, রন্টু ভাই দুজনেই বিদেশে থাকে।
হ, রন্টু ভাই থাকে আমেরিকা আর রিশাদ থাকে কানাডা।
ভাবি চলে যাওয়ার সাথে সাথে আপনি একেবারে রশি ছাড়া গরু হয়ে গেছেন, সব খেতে এখন মুখ দেওয়ার চেষ্টা করতেছেন।
আপনি আসলে আমরা দুজন হয়ে যাব।
আপনাকে আমি যতটুকু ভদ্র ভাবছিলাম আপনি তার মোটেও ভদ্র না, বুঝছেন? আপনি একটা অভদ্র মানুষ।
আমি রিশাদে খেলা দেখায় ছাড়ো, এমন কাম করুম রুমার চারপাশে কাপ দিয়ে দেবো, রিশাদ আর ফিরতেই পারবো না।
এই চল তো, পাগল মাগলের কথা শুনুন সময় নাই, চল।
এই এই ব্যবহার ভালো করো।
এই মেয়ে, আপনার লাগে ব্যবহার ভালো কি আছে? আপনি কি মেয়ে? আপনার
আমি একটা মুরব্বী মানুষ, চিন্তা করো একটু।
হুম, আপনি আমার গাছের মুরব্বী।
হ্যাঁ চলেন।
আয় তাড়াতাড়ি আয়।
বোন রে, তুমি দেখে একদম গলা পর্যন্ত ডুবে গেছো।
গলা পর্যন্ত না, আমার শরীর সমস্তটা পানির নিচে, কোন রকম নাকটা বের করে নিঃশ্বাস নিতেছে আপু।
তোমার কাছে বকু মারুম সেটাও পারতাছি না, মরা মাইরা কি লাভ? একটা পোলারে তুমি ভালো মতো চিনলা, তার চরিত্র স্বভাব কেমন, তার কাছ থেকে তুমি পালায় ঢাকা চলে আসলা, সেই পোলার কাছে তুমি আবার কেন গেলা? এটা আমার প্রশ্ন।
আসলে ভুল করছি আমি, আমি জীবনে অসহায় অনেক কাজ করছি যেগুলো আমার করা উচিত হয়নি, সবই আসলে ভুল।
এক ভুল মানুষ কতবার করে?
বারবার করে নুরি আপু। মানুষ যতদিন বেঁচে থাকবে ততদিন ভুল করবেই। তুমিও করো, আমিও করি, সবাই করে। কারো ভুলের পরিমাণ একটু বেশি, কারো একটু কম। আচ্ছা এসব কথা এখন বাদ দাও, আমার না রন্টুকের সাথে দেখা করা খুব দরকার। তুমি আমাকে রন্টুকের বাসায় নিয়ে যেতে পারবা? উনি ছাড়া আমার কোনো উপায় নেই আপু।
তার বাসা আমি তোমার চিনাই দিতে পারব, কিন্তু নিয়ে যেতে পারব না।
কারণ কোন মুখে আমি তোমারে তার বাসায় নিয়ে যাবো কও? কক্সবাজার থেকে আসার পরে সে একদম পাগলের মতো হয়ে গেছিল। সাহেব ভাই খালাম্মা কত অপমান করছে, সবার সামনে খালাম্মা তার চর পর্যন্ত মারছে।
আচ্ছা আগের কথা বাদ দাও, এসব কথা বললে মনটা আরো খারাপ হয়ে যায়। আমি তো এমনি অনেক ঝামেলার মধ্যে আছি, অনেক যন্ত্রণার মধ্যে আছি, তোমাকে আমি বলে বোঝাতে পারবো না। তুমি তুমি প্লিজ আমাকে রন্টু ভাইয়ের সাথে দেখা করায় দাও।
তার নতুন বাসা আমি একবার গেছিলাম রুমা আপার সাথে, কিন্তু এখন ঠিকঠাক মতো চিনতে পারুম কিনা বুঝতেছি না।
কেন, ওনাদের কারো নাম্বার নাই তোমার কাছে?
ফোন নাম্বার তো আছে রে বোন, রুমা আপার সাথে চ্যাট দেখে খালি ব্যাগ লয়ে চলে আইছি, ফোন তো বাসা রেখে আইছি।
টেনশনে পড়ে গেলাম আমি, আসলে কিভাবে রন্টু ভাইয়ের সাথে দেখা করবো।
টেনশন করে না, আমি তো বাসা চিনি, আমি মনে চিনতে পারব না। যাই।
পাইছি, অ্যারেস্ট এই ব্যক্তি। হ্যাঁ তোরা চলেন ডিবি অফিসে যাবো।
হ্যাঁ আমার সব শেষ হয়ে গেল।
কি শেষ হয়ে চলেন আস্তে, চুপ।
বাঁচান, বাঁচান, কিডন্যাপ করতে আসছে আমাদের, বাঁচান, কে আছেন?
এক কিডন্যাপ করতে চাই, চুপ।
ভাই, ভাই, এ আমাদের ধরতে আসছে, ভাই, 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 এ কে আমরা চিনি না ভাই, আমি চিনি না ভাই, ভাই।
ডিবির লোক আমরা, ডিবির লোক বলতেছি, ডিবির লোক মানে? হ্যাঁ আইডি কার্ড অবশ্যই আছে। তুমি কে? তুমি কে? সব আইডি কার্ড, আইডি কার্ড অবশ্যই আছে। হ্যালো।
রজনী, তুমি কই? আহা, তুমি চারতলা উঠতে যেই পরিমাণে সময় তোমার খরচ হইতেছে, মাউন্ট এভারেস্ট উঠতে তো মানুষ এত সময় নেয় না। আচ্ছা দাঁড়াও, এই যে আমি আসতেছি। হায় হায় রজনী, দিনের বেলায় তো পুরো রাত, আমি তো তোমাকে দেখে কাইত হয়ে গেছি। আসো আসো আসো। রজনী গো রজনী, ও আমার রজনী, রজনী গো রজনী, ও আমার রজনী।
কি ব্যাপার, তুমি না অসুস্থ, কিন্তু তোমাকে দেখে তো কিছুই মনে হচ্ছে না।
হ্যাঁ অসুস্থ তো। আরে মেয়ে তুমি আসছো, দেখো এই যে আমার শরীর গিরায় গিরায় ব্যথা, এদিকে তো চলে গেছে, পা নাড়াইতে পারি না বুঝছো, ব্যথা।
আমি বুঝি নাই দুই দিন পর পর তোমার সাথে কেন এগুলা হয়? হ্যাঁ
আরে তুমি তো কিছুই বোঝো না, তুমি তো আমাকে বোঝো না, আমি কি চাই না চাই, আমার চাওয়া পাওয়া কিচ্ছু তুমি জানো না, তোমার কোনো আইডিয়াই নাই।
আচ্ছা, বাসায় কেউ নাই আর?
অফকোর্স আছে, হ্যাঁ থাকবে না কেন, আমি কি তোমার খালি বাসায় ডাকবো নাকি?
কিন্তু কাউকে তো
কি? আরে কাউকে দেখার দরকার কি, এখানে বসার দরকার নাই তো, চলো রুমে যাই।
রুমে কেন?
অদ্ভুত কথা, আমি কোথায় থাকি না থাকি তোমার কি দেখতে ইচ্ছে করে না? নরম বিছানা শক্ত বিছানা তুমি দেখবো না?
না, আমার দেখার দরকার নাই, আমি তোমাকে দেখতে আসছি, দেখছি, এখন আমি চলে যাব।
পাগল নাকি মেয়েটা, কি বলে এসব?
তোমার যদি আমার সাথে টাইম স্পেন্ড করতে ইচ্ছা করে তুমি বাইরে চলো, পার্কে বসি, কোথাও যাই, এখানে কেন?
ও আমার শরীরে তো ব্যথা তো বাবা, আমি কি করে বুঝাবো, পুরা গিরে গিরে ব্যথা, কোমরে ব্যথা, আমি তো বাইরে যেতে পারবো না।
ঠিক আছে, যেতে পারবে না, ঠিক আছে, কিন্তু আমি এখানে খালি বাসায় থাকবো না। আর আমি কিন্তু বুঝতে পারছি যে বাসায় কেউ নাই।
আরে তুমি একটু বসো, কে যেন আসছে, বসো বসো।
কি যাও খুলে দিয়ে আসো।
এক কাজ করো, তুমি আমার রুমে গিয়ে বসো, আমি দরজাটা খুলে আসি।
রুমে যাবো কেন? তুমি নক করতেছে, খুলো।
বুঝতেছে না কেন, একটা ব্যাচেলর বাসায় একটা মেয়ে নিয়ে কেউ যদি দেখে এটা তো সন্দেহ করবে। তুমি যাও রুমে যাও, আমি দরজাটা খুলি। আসো। কিসে?
কি হইব? আপনি এখানে কেন?
আরে এটা আমার বন্ধুর বাসা না, আমি তো থাকবো। আপনি দরজা নক করছেন কি লেগে?
আমি দরজা নক করছি, আমি দরজা নক করছি কি লেগে এটা কি আপনারে কইতে হইব নাকি? আপনি এমনি ফাঁকায় সরায় খাড়ায় রয়েছেন কেন? আমার কি ভিত্তি হাল দিতে দেবেন না?
বাসায় কেউ না, আপনি পরে আসেন।
আমি পরে আসবো না, ভিতরে ঢুকবো, এটা কি আপনার কইতে হইব নাকি?
আরে দূর ভাই, আপনি হুদাই বেশি কথা কইতেছেন। অগলোকে যদি কাম থাকে ওই সময় আইসেন, কারণ আপনি জানতাম আমি ঘুমামু।
আরে ভাই আপনি ঘুমান, আমি তো আপনার ঘুমাইতে নিষেধ করি নাই।
আচ্ছা আপনি আসেন আসেন।
আমি বুঝলাম না আপনি আমার খেদানা লেগে এত ব্যস্ত হয়ে পড়ছেন কেন? হ্যাঁ, আপনার রুমের ভিতরে কি করতেছেন?
রুমের ভিতরে আমি কি করলে আপনি খুশি হবো বলেন ভাইয়া?
অদ্ভুত কথা তো। আচ্ছা, রন্টু রিশাদ বাসায় নাই, তাহলে তারা গেছে কই?
হাসপাতালে।
হাসপাতালে? কার কি হয়েছে?
আর রন্টু রিশাদরে মাইরা হাত পা ভাইয়া লাগছে, সবাই ধরাধরি করে হাসপাতালে গেছে। আপনারা জান জান
দেখ রে মজা লইতেছেন নাকি আপনি?
আমার কোনো বইন নাই, সো দুলাভাই হওয়ার কোনো চান্স নাই। আমি কিনলে আপনার লগে মজা লমো মিয়া। সবাই হাসপাতালে গেছে, সবাই হাসপাতালে আছে, আপনি যান।
দেখ এই কথাটা আপনি আগে কইবেন না।
দূর মিয়া, এই কথা আগে করার চান্স দিচ্ছেন আপনি?
এই মিয়া, ভালো কথা কইতে সুযোগ দেওয়া লাগে নাকি? যে কোনো সময় কম যায়। আল্লাহ জানে আপনি ভিতরে কি করতেছেন।
ধর মিয়া, আপনি বেশি কথা কন, ফাউল মিয়া।
ওরে গরম রে। এই নন বস।
কি রে, তাহলে এটা কি আনছিস?
বস গরম খেতে মন চাইতেছে না।
ও তাই না? তোর কি লিগা মনে হলো যে আমি গরম না খেলে বাঁচুম না?
আমি কখন কইলাম যে আপনি গরম না খেলে বাঁচবেন না?
আমি ইদানিং ফলো করতেছি তো, মানে তুই মনে করতেছিস যে আমার শরীর একদম লাতায় গেছে, মানে ঠান্ডা লেগে গেছে, আমি কোনো কিছু করতে পারতেছি না, গরম না খেলে আমার শরীরটা আবার চাঙ্গা হইব না, আগের শক্তি ফিরে হইব না, তাই না রে?
বস আপনার কথা শুই না আমার কথা বন্ধ হয়ে যাইতাছে, আমি যে কি
না তোর কিছু কর নাই। এত বড় বৈষম্য বিরোধী আন্দোলন কইরা আর সরকার নামে ফেলাইছি, আর তুই আমার লগে বৈষম্য করতেছস না? তোর কত বড় সাহস তুই জানাস?
আচ্ছা আমার ভুল হয়ে গেছে, মাফ করেন আমারে, মাফ করেন।
ভাই এনা বাড়াইছেন নাটক করতে, জানতো মন মেজাজ খুব খারাপ আছে, জানো এটা জানো।
কিন্তু আমার মেজাজটা অনেক ভালো।
কেন এই না মাত্র কইলেন আপনার মুড খারাপ, মেজাজ অত্যাধিক গরম।
ভালো হয়ে গেল তো।
বাংলা খায় ভালো করে আইছে, বুঝছিস নাই?
বাংলা গায়া না, বাম্বু গায়া। এই রকি, রিশাদ নাকি শাস্তি পেয়ে গেছে, পরে নাকি মাইরা ঠ্যাং লুলা করে দিছে জানো।
কত নিষ্ঠুর হালায় দেখছিস, কত খারাপ।
পায়ে কি রিং পরাইতে হইব নাকি রিশাদের?
আপনি আপনার মুখের মধ্যে লোগা ঠুসি পড়ান, একটা পোলা মাইর খাইছে আর আপনি আপনার এই জঘন্য ভুঁড়ি দুলায় হাসতাছেন মিয়া।
সে যে কাম করছে মাইরটা তারা আমারে দেওয়া উচিত ছিল, কিন্তু
কি কাম করছে
ওইটা তো মুখে কন যাইব না।
কইতে পারবেন না তো, কারণ এখানে আপনার রুমা জড়িত। মিয়া আমরা কি লেবেন চুষ খাই মনে করছেন? হ্যাঁ আমরা কিছুই বুঝি না তাই না?
এই তুমি কি বুঝো, কি বুঝো?
রুমা, রুমা ফুয়ায়, রিশাদে আগুন লাগায় আর আপনার রুমা সে আগুনে ফুয়ায়।
রকি, তোমার ফেউ কিন্তু খুবই আপত্তিকর কথা কইতাছে।
এই মিয়া ফেউ কি, ফেউ কি?
তুই খালি রুমার কথা আরেকবার কয়ে দেখ, ফেউ কি আমি তোর দেখামো, খালি কয়ে দেখ তুই আরেকবার।
ভাই আপনার ঘরে দেখলে না আমার খুব মায়া হয়, আপনারা বেড়া মানুষ, এই শালার মহিলা করে যে কি মনে করেন। হ্যাঁ এই যে আমার বস, বসরে দেখেন, বস ভাবিরে কত মহান মনে করছিল, অথচ ভাবি অন্য একটা বেড়ার লগে গেছে গা।
হ্যাঁ বস, কি
এই বস
কি বস?
বস ভুল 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 হয়ে গেছে বস, আপনি যান তো এখান থেকে যান, আপনার জন্য একটা ফাউল কথা মুখ দিয়ে বাইরে হয়ে গেল।
এই তো এতক্ষণে বুঝতে পারছো, তোমরা আসলে ফাউল কাম ছাড়া আর কিছু করো না। তোমরা সব ফাউল কথা কও, কাজ কারবার সব ফাউল করো।
বস আমি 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 না কথাটা এমনি কইতে চাই নাই বস, এই যে কান ধরছি বস, বস এ ঠান্ডা খান, ঠান্ডা খান না বস, বস ভুল হয়ে গেছে বস, বস আমি কথাটা এমনি কইতে চাই নাই, মুখ দিয়ে বাইরে হয়ে গেছে। আমি তো বস, ও মা গো, বস, ও বস।
আপা, এই বাড়িটা আমি একদম নিশ্চিত করে কইতেছি।
আরে তুমি এর আগে দুইটা বাড়ি তো একই কথা বলছিলা, কিন্তু তুমি তো শিওর ছিলে না।
আপা অনেক আগে একবার আসছিলাম তো, মনে হয় বাড়ির রং বদলে ফেলাইছে।
ওই যে আমাকে আবার কনফিউজ করতেছো, একটু শিওর হও না এই বাড়িটা কিনা, ভালো মতো দেখো।
আপা আমি একদম শিওর এই বাড়িটাই। অনেক আগে একবার আসছিলাম তো, এই যে ক্যাকটাসওয়ালা গাছ আমার মনে পড়ছে। চলো বোন ভিতরে যাই।
ঠিক আছে তুমি যাও, আমি এখানে আছি।
আমি একা যাবো মানে তুমি ভিতরে যাবো না?
না তুমি রন্টু ভাইয়ের সাথে দেখা করো, আর যদি রন্টু ভাইয়ের নাম্বারটা জোগাড় করতে পারো তাহলে ভালো হয়। যাও।
এটা কোনো কথা হইলো আপা? এত কাছে আইসো তুমি যদি দেখা না করো এটা কিছু হইলো?
না রে বোন, আমি যেতে পারবো না, ওখানে তো রিশাদ আছে, বাবু ভাই আছে, ওরা আমাকে দেখা করতে দেবে না রন্টু ভাইয়ের সাথে। আর এতদিন পরে দেখা হওয়ার পরে যে কি বলবে না বলবে তারও ঠিক ঠিকানা নেই।
তা অবশ্য তুমি ঠিক বলছো, তবে গেলে কিন্তু খারাপ হইতো না।
তুমি যাও না প্লিজ, তুমি যাও।
হ যাইতেছি, ব্যাগটা ধরো। আচ্ছা বোন রে, তুমি যে একলা থাকবা, যদি ওরা এসে আবার তোমার খোঁজে?
আচ্ছা সমস্যা নাই, আমি এখানটা লুকাই থাকবো, তুমি তাড়াতাড়ি এগিয়ে আসো, যাও না।
আচ্ছা তাহলে আমি যাই, তুমি সাবধানে থাকো।
আচ্ছা ঠিক আছে যাও।
ধরো, আর এটা মাখো, লাগায় দাও। কি হলো, তাকায় আসছো কেন? একটু আগে না বলছো তুমি তোমার পিপাসা লাগছে, পানি খাও। আচ্ছা দেখি কোন জায়গায় ইয়ে হয়েছে, আমি এটা মাখা দিতেছি।
পানিতে কি মিশাইছো তুমি? এতক্ষণ লাগলো কেন পানি আনতে? ঘুমের ওষুধ মিশাইছো তাই না?
আরে ভাই কি বলতেছো তুমি? তোমার ঘুম পাড়াইলে আমার লাভটা কি? তুমি কি কোটি টাকা লয়ে আইছো? লাখ টাকা সম্পত্তি আছে তোমার গলায়, অর্নামেন্টস আছে?
ছি ইমরান, ছি! আমি কল্পনাও করতে পারতেছি না তুমি এমন। একটু আগে তুমি যে আমার চেহারা দেখাইছো আমি বিশ্বাস করতে পারতেছি না। তুমি আমাকে রেপ করতে গেছিলা, তুমি আমাকে হার্ট করছো।
আরে ভাই তুমি তো ক্রেজি হয়ে যাইতেছো, কি কইতেছো এগুলা?
ক্রেজিনেস দেখছো কি তুমি? তুমি কোনোভাবেই এটা আমার সাথে করতে পারো না, কোনোভাবেই না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ভুল করে লাগছি, সরি।
আমার প্রচন্ড জিদ লাগতেছে, আমি কোনোভাবেই স্বাভাবিক হইতে পারতেছি না।
আরে দূর ভাই, কি কও, আমি কি করছি? ঠিক আছে সরি, আমার ভুল হয়ে গেছে। ওই সময় আসলে মানে তোমার সাথে এমন করা আমার ঠিক হয়নি আর কি, আমি ভুল করে ফেলছি আর কি। আচ্ছা ঠিক আছে বাদ দাও, এই চলো আসো যাই। কি বসে আছো কি লেগে? চলো বাইরে যাই।
আমি যাব না, আমি বাইরে যাব না, যাব না মানে যাব না।
যাবা না মানে কি?
তুমি আমার হাতে লাল করছো, গলায় লাল করছো, বাড়িতে গেলে আমাকে হাজারটা প্রশ্ন করবে, এইসব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। তুমি তুমি আজকে আমাকে বিয়ে করবা, আজকের মধ্যে তোমার আমাকে বিয়ে করতে হবে।
রজনী তুমি কিন্তু পাগলামি করতেছো।
ইমরান, আমার কথা মন দিয়ে শোনো।
হ্যাঁ তোমার কথা মন দিয়ে শুনতেছি, মন দিয়ে মানবো, কোনো সমস্যা আছে? পার্কে চলো।
লিসেন, তুমি আমাকে ভালোবাসো তাই তো?
অবশ্যই বাসি।
তাহলে বিয়ে করতে প্রবলেমটা কোথায়?
আরে ভাই তুমি জিনিসটা বুঝতেছো না, এটা হলো আমার বন্ধুর বাসায়, এখানে সিনক্রিয়েট করলে চলবে না, কোনো লাভ নাই।
দেখি কি লাভ হয়।
তুমি যাবা না?
না, আমি যাব না।
রজনী তুমি কিন্তু আমার রাগাইতেছো।
না গো, যা ইচ্ছা তাই করো, তোমার আমাকে বিয়ে করতেই হবে, আজকেই করতে হবে।
ঠিক আছে তোমার যা খুশি তাই করো, আমি তোমার লগে নাই।
ভাই, রন্টু ভাই, রন্টু ভাই, আপনি কে? কি ব্যাপার কথা বলেন না কেন? আপনি কে? রন্টু ভাই নাই বাসায়? এ তো রন্টু ভাইয়ের বাসা, আমি তো আগেও আসছি। কি ব্যাপার কথা বলেন, আপনি কে?
আমি কি হলে আপনি খুশি হন?
এটা আবার কেমন কথা? আমার খুশি অখুশিতে আপনার কি? আপনি কে সেটা আমারে কন।
আপনার যা ইচ্ছা তাই ভাইবেন।
আপনি তো দেখি ভালো তেরা, এসব তেরা কথা কার সাথে বলেন? হ্যাঁ, এখন আমি যদি ভাবি আপনি রন্টু ভাইয়ের বউ, তাহলে কি আপনি সত্যি সত্যি রন্টু ভাইয়ের বউ হয়ে যাবেন?
হ্যাঁ ঠিক ধরছেন, একদম সঠিক।
হ্যাঁ, মানে কি?
মানে কি, কথা তো পরিষ্কার, আমি রন্টু ভাইয়ের বউ।
আরে এটা আপনি কি বলতেছেন? আপনি রন্টু ভাইয়ের বউ? রন্টু ভাই আপনার বিয়ে করছে?
বিয়ে না করলে কেউ বউ হয় নাকি? হ্যাঁ, নাকি বউ হওয়ার অন্য কোনো সিস্টেম আছে আপনি জানেন? যত সব অকাজের কথা। আপনার কথা শেষ হলে জানতো।
না, আমি তো যাব না, আমি এখানে থাকবো। শোনেন, এই নুরি কারো বাসায় থাকে না।
আচ্ছা ধন্যবাদ।
জি welcome. Rontu ভাই বিয়ে করছে ভালো কথা, আমাদের জানাইতে পারতো। জানালে কি হইতো? আমরা বিয়ে খেতে আসতাম না, গিফট নিয়ে আসতাম না? অবশ্যই গিফট নিয়ে আসতাম, গিফট ছাড়া আসতাম না।
জি, গিফটটা পরের বার দিয়ে যান।
হায় রে কনারে বোন, তোর কপালটাও এত পোড়া কপাল, আগুন যখন লাগে চারিদিকে লাগে।
আপনি যান না, কথা শেষ হলে যান না।
এই মেয়ে, মুখ সামলায় কথা বলেন। আমি এখানে থাকতেও আসি নাই, খাইতেও আসি নাই, শুইতেও আসি নাই, আমি তো যাবই। রন্টু ভাইরে বিয়ে করে আপনি কি মনে করতেছেন নিজেরা? হ্যাঁ, বিরাট কিছু হয়ে গেছেন। এই নুরিটা কারণে পুষে না, তার মধ্যে আপনার মতো যে সাদা বিলাতি ইঁদুর, জীবনও না, মনে রাখেন।
নুরি, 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 পাগলামি করো না, দরজা খোলো।
কাজী ছাড়া আর কোনো কথা হবে না।
আমি আজকে কক্সবাজার যাইতেছি, আসুন দশ দিন পরে।
আমি আপনার পর মানুষ।
তুমি আমার ঘরের মানুষ।
দেখেন আমি কিন্তু আপনার জন্য অনেক মাইর খেয়েছি। আপনি যখন তখন মামারে বিচার দিতেন, মামা কিন্তু আমাকে লাথি দিয়ে মারতো।
হ্যাঁ, তার নমুনা তো দেখতেই পাচ্ছি।
রন্টু ভাইয়ের চয়েস অনেক ভালো, নিশ্চয় অনেক সুন্দরী বউ।
বান্দরি রন্টু ভাই ঠকছে।
ঠকছি হচ্ছে আমি।
রান্না করতে যায় হাত পোড়ায় ফেলাইছে।
তারপরে এই জায়গায় কি একটা মানুষ হাত পোড়া লাগছে, আপনার বাইরে গিয়া মাঞ্জা মারা ঘুরতেছেন।